যুক্তরাজ্যে ai ভিত্তিক চাকুরির স্বয়ংক্রিয়করণের কারণে চাকুরি পাওয়ার ক্ষেত্রে বৈষম্য বাড়তে পারে বলে ব্রিটিশ সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে। একটি গবেষণা হতে দেখা গিয়েছে, ai দক্ষতা বাড়াতে প্রতিষ্ঠানগুলোকে সহায়তা করতে সরকারি হস্তক্ষেপ প্রয়োজন। যুক্তরাজ্যে কাজের ভবিষ্যৎ নিয়ে একটি প্রতিবেদনে বলা হয়েছে, সরকার ছোট ব্যবসা এবং কর্মীদের সমর্থন না দিলে সমাজে বৈষম্য বাড়বে। Institute for the Future of Work বলেছে, সরকারকে বেকার বা যাদের চাকুরি চলে গিয়েছে তাদের স্বার্থে কাজ করতে হবে। উদ্দেশ্য হল দক্ষতার অভাব থেকে চাকুরিদাতাদের বাঁচানো। আইএফওডব্লিউ জানিয়েছে, কৃত্রিম বুদ্ধিমত্তা সফটওয়্যার কারখানা, অফিস এবং সরকারি খাতে একটি বহুল ব্যবহৃত সরঞ্জাম হয়ে উঠতে চলেছে, যা নতুন দক্ষতার প্রয়োজন তৈরি করবে। তবে পাঁচ হাজার জন যুক্তরাজ্যের কর্মীর একটি জরিপে ai প্রযুক্তির প্রবর্তন এবং এটি তাদের কাজে কী প্রভাব ফেলতে পারে তা নিয়ে উদ্বেগ, ভয় এবং অনিশ্চয়তার একটি ব্যাপক অনুভূতি প্রকাশ পেয়েছে। অর্থনীতিতে নোবেল পুরস্কার বিজয়ী এবং প্রতিবেদনটির প্রধান লেখক ক্রিস্টোফার পিসারিডিস বলেন, মন্ত্রীদের বিবেচনা করতে হবে ai কিভাবে উৎপাদনশীলতা এবং সমৃদ্ধি আনতে পারে, এটি কিভাবে আমাদের নতুন সুযোগ চিহ্নিত করতে এবং সরবরাহ বাড়াতে সাহায্য করতে পারে। তিনি জানান, তিন বছর ধরে পরিচালিত প্রতিবেদন হতে জানতে পেরেছেন অনেক ছোট নিয়োগকর্তারা বুঝতে ব্যর্থ হয়েছে যে তারা কর্মস্থল কিভাবে রূপান্তর করবে। পরবর্তী দশকে কর্মীদের কী ধরনের দক্ষতা ও প্রশিক্ষণ প্রয়োজন হবে তা বুঝে উঠতেও তারা ব্যর্থ হচ্ছে।
ক্রিমিনাল কিংবা পুলিশ কেস নিয়ে জীবন বিপর্যস্ত? ব্রিট সলিসিটার্স রয়েছে আপনার পাশে।
প্রতিবেদনে বেশ কয়েকটি সুপারিশ করা হয়েছে, যার মধ্যে রয়েছে লন্ডনের ক্রিক ইনস্টিটিউটের মতো বিজ্ঞান কেন্দ্রগুলিকে আঞ্চলিক শহরে প্রতিষ্ঠা করা, যাতে অক্সফোর্ড এবং ক্যামব্রিজের মধ্যকার অঞ্চল উচ্চ বেতনের চাকুরিগুলো অধিকাংশ নিজেরা নিয়ে না নেয়। লন্ডন স্কুল অফ ইকোনমিক্সের অধ্যাপক পিসারিডিস বলেন, ইউনিয়নগুলোকেও ডিজিটাল অ্যাক্সেস, তথ্যের উপর যৌথ অধিকার এবং নতুন ই লার্নিং ভূমিকা দেওয়া উচিত, যা অর্থ মন্ত্রণালয়ের সহায়তায় হওয়া দরকার। ওয়ারউইক বিজনেস স্কুলের উদ্ভাবন বিষয়ের অধ্যাপক এবং প্রতিবেদন দলের সদস্য জেমস হেটন বলেন, চাকরির দক্ষতা এবং চাকরির গুণমানের ওপর প্রভাবের জন্য ai কে দোষারোপ করা উচিত নয়, বরং এটি কিভাবে কোম্পানিগুলো ব্যবহার করে দক্ষতা অর্জন করবে তা গুরুত্বপূর্ণ, যা তাদের কর্মী এবং সামগ্রিক উৎপাদনশীলতায় সুফল বয়ে আনতে পারে। News desk, B T V.